রাঙ্গুনিয়া উপজেলার ১ নং রাজনগর ইউনিয়নের ঘাগরাকুল তৈয়বিয়া কেএ সুন্নিয়া মহিলা মাদ্রাসার আয়োজনে আল্লামা সৈয়দ মোহাম্মদ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই, আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই, শেরে মিল্লাত আল্লামা মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইয়ের ওরস মোবারক ও ঘাগরাকুল বাইতুল ইকরাম জামে মসজিদের সভাপতি নির্বাচিত হওয়ায় মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি শফিউল আহমদ ও রাজানগর আরবিএম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হওয়ায় মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ইউসুফ কামালকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার 29শে মে সকালে মাদ্রাসা মিলনায়তনে সংবর্ধনা অনুষ্ঠান মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা আব্দুল খালেকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক ও অনুষ্ঠানের সংবর্ধীয় অতিথি মোহাম্মদ ইউসুফ কামাল।
আমি বিশেষ করে আজকের এই মাদ্রাসার এতটুকু আসার পিছনে বিশেষ করে যার শ্রম পরিশ্রম, আমাদের পরিচালনা পরিষদের সভাপতি এবং আমাদের প্রতিষ্ঠাকালীন সুপার মাওলানা আব্দুল খালেক সাহেবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলীয় পক্ষ থেকেও আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাবো। আপনারা নিশ্চয় জানেন, আমাদের এই মাদ্রাসার কোনো ব্যক্তিগত এরকম সরকারি কোনো অনুদান নাই, কিছু নাই। তারপরেও হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে এই প্রতিষ্ঠানটি আজকে এতটুকু পর্যন্ত এসেছে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের ভালোবাসায়।
উদ্বোধক ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি ও অনুষ্ঠানের সংবর্ধীয় অতিথি শফিউল আহমদ। বিশেষ অতিথি ছিলেন ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আবুল বশর, আজিজুর রহমান মামুন, মাদ্রাসা পরিচালনা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ চৌধুরী, আবুল কাশেম সওদাগর, সহ সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, সেলিম সওদাগর, জাহাঙ্গীর আলম সওদাগর, আনোয়ার হোসেন, মোহাম্মদ রানা, মাওলানা মোহাম্মদ ইউসুফ, মাদ্রাসার সহ সুপার ইব্রাহিম রেজা মামুন, শিক্ষক মহিউদ্দিন, শিক্ষিকা নাজমা আক্তার, শিক্ষক আবদুল্লাহ, শিক্ষিকা শাহেদা আলম তাসনিম, সাখাওয়াত হোসেন সহ অনেকে। সংবর্ধনা অনুষ্ঠান শেষে বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ইউসুফ কামাল ও শফিউল আহমদকে সম্মাননা স্মারক তুলে দেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার ও মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকাবৃন্দরা। পরে মাদ্রাসার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে নুরানি বিভাগের সনদ প্রদান করেন অতিথিরা। এছাড়াও নুরানি বিভাগের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। তৈয়বুল ইসলাম, News Rangunia.
কে সুন্নিয়া মহিলা মাদ্রাসার নির্মাণাধীন ভবনের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন সদকায়ে জারিয়া হিসেবে এই মাদ্রাসায় অংশীদার হতে। কারণ পৃথিবীতে আমরা থাকবো না, আসবো আর যাব, কিন্তু সদকায়ে জারিয়া চিরজীবন থেকে যাবে। মৃত্যুর পরেও এই সওয়াব আমাদের কাছে পৌঁছে যাবে। আর পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এগুলি হলো একটা সুনাম, ওগুলি কিন্তু আখেরাতে যাবে না। পুণ্যের কাজ যা করব, ওগুলি কিন্তু আমরা মৃত্যুর পরে পাবো। আর মৃত্যুর আগেও আমরা পাবো। মসজিদ মাদ্রাসায় দান করলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে অনেক আয় উন্নতি বরকত হয়।
আজকে পর্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি শ্রদ্ধাভাজন ইউসুফ কামাল সহ তাদের নেতৃত্বে যারা এই মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, যারা ছিলেন, আছেন এবং এলাকাবাসী যারা রয়েছেন, প্রত্যেকের সার্বিক সহযোগিতায় শারীরিক, মানসিক বুদ্ধিমত্তার মাধ্যমে আর্থিকভাবে প্রবাসী ভাই সহ তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে কথাবার্তার মাধ্যমে আজকের মাদ্রাসায় আজকে পর্যন্ত এসে পৌঁছলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমি বিশেষ করে আজকের এই মাদ্রাসার এতটুকু আসার পিছনে বিশেষ করে যার শ্রম পরিশ্রম আমাদের পরিচালনা পরিষদের সভাপতি এবং আমাদের প্রতিষ্ঠাকালীন সুপার মাওলানা আব্দুল খালেক সাহেবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলীয় পক্ষ থেকেও আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাবো। আপনারা নিশ্চয় জানেন, আমাদের এই মাদ্রাসার কোনো ব্যক্তিগত এরকম সরকারি কোনো অনুদান নাই, কিছু নাই। তারপরেও হাঁটি হাঁটি পা পা করে এই প্রতিষ্ঠানটি আজকে এতটুকু পর্যন্ত এসেছে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের ভালোবাসায়।
তৈয়বিয়া কে সুন্নিয়া মহিলা মাদ্রাসার নির্মাণাধীন ভবনের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন সদকায়ে জারিয়া হিসেবে এই মাদ্রাসায় অংশীদার হতে। কারণ পৃথিবীতে আমরা থাকবো না, আসবো আর যাব, কিন্তু সদকায়ে জারিয়া চিরজীবন থেকে যাবে। মৃত্যুর পরেও এই সওয়াব আমাদের কাছে পৌঁছে যাবে। আর পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এগুলি হলো একটা সুনাম, ওগুলি কিন্তু আখেরাতে যাবে না। পুণ্যের কাজ যা করব, ওগুলি কিন্তু আমরা মৃত্যুর পরে পাবো। আর মৃত্যুর আগেও আমরা পাবো। মসজিদ মাদ্রাসায় দান করলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে অনেক আয় উন্নতি বরকত হয়।
আজকে পর্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি শ্রদ্ধাভাজন ইউসুফ কামাল সহ তাদের নেতৃত্বে যারা এই মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, যারা ছিলেন, আছেন এবং এলাকাবাসী যারা রয়েছেন, প্রত্যেকের সার্বিক সহযোগিতায় শারীরিক, মানসিক বুদ্ধিমত্তার মাধ্যমে আর্থিকভাবে প্রবাসী ভাই সহ তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে কথাবার্তার মাধ্যমে আজকের মাদ্রাসায় আজকে পর্যন্ত এসে পৌঁছলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ।